হাই ফ্রেন্ডস, আমরা কাল দুজনে মিলে একটু সময় কাটানোর জন্য চলে গিয়েছিলাম পরিচিত একটি পার্ক, তোমরা নিশ্চয়ই শুনেছো, এটার নাম বারাসাতের হাতিপুকুর বা সিরাজ উদ্দ্যান পার্ক। এই পার্কটি অনেকেই শুনে থাকবে, কারণ ইউটিউবে এই পার্কটা আমরা সার্চ করেছিলাম আর দুজনে যাওয়ার জন্য ডিসাইড করেছিলাম। তো আমরা গিয়েছিলাম ইভিনিংয়ের দিকে। এটা একটা থেকে আর রাত নটা পর্যন্ত খোলা থাকে, দশ টাকা করে টিকিট। আর ভেতরেও অনেক রাইডস আছে, সুন্দর সুন্দর রাইডস আছে, সব কিছুর টিকিট আছে সব কিছুর জন্য। ইউটিউবে আমরা এই পার্কটা যখন দেখেছিলাম, এখানে একটা ইতিহাস শুনেছিলাম এই পার্কটি সম্বন্ধে, আর সেই ইতিহাসটি তোমাদের একটু বলতে চাই। এখানে তখন বাংলার নবাব সিরাজউদ্দৌলা তখন বাংলার রাজ্যপাট সামলাচ্ছেন। সেই সময় তার মসনদ ছিল মুর্শিদাবাদের হাজারদুয়ারি। আর সেই সময় তাকে মুর্শিদাবাদ থেকে কলকাতায় আসার জন্য অনেকটা পথ তাকে অতিক্রম করতে হতো। আর সেই সময় এত সৈন্যবাহিনী আর হাতি ঘোড়া নিয়ে দীর্ঘ রাস্তা যাত্রাপথ করার পর তারা ক্লান্ত হয়ে যেতেন। আর সেই বারাসাতে তখন সেই সময় একটি পুকুর খনন করিয়েছিলেন। আর এই পুকুরটির নাম দিয়েছিলেন হাতি পুকুর, কারণ তিনি তার হাতি ঘোড়ারা এখানে নাকি জল খেত। এই ভিডিওতে তোমরা একটা সেতুও দেখতে পাবে। এই সেতু থেকে একটা দ্বীপে যাওয়া যায়। এখানে একটা দ্বীপও আছে ছোট্ট মতো, কিন্তু সেটা এখন শুকিয়ে গেছে, না পুকুরের মতন হয়ে গেছে, শুকিয়ে গেছে। আর সেখানে নাকি একটা শিরীষ গাছও ছিল, যেটা এখন মারা গেছে। তার শিকড় বা যেটাকে বলতে পারো সেটা এখনও আছে, মানে স্মৃতিভাবে রাখা আছে। তো আমরা এই টয় ট্রেনে চেপেছিলাম, কুড়ি টাকা করে ভাড়া টয় ট্রেনে। এই টয় ট্রেনে করে আমরা পুরো তুমি পার্কটা ঘুরতে পারবে। আমরা ঘুরিয়েছিলাম। আমি ভালোভাবে ভিডিওটা করতে পারিনি। দিনের বেলায় যদি তোমরা যাও তাহলে খুব সুন্দর ভিউ দেখতে পাবে। ইভিনিংয়ে শুধু লাইটিংয়ের কাজটাই দেখা যায়, আর ওই ইভিনিংয়ে ভালোভাবে ভিডিওটা করতে পারিনি, কারণ
সুন্দরভাবে ভিডিওগুলো না করার একমাত্র কারণ হচ্ছে আমার হাজব্যান্ড। আর কি বলবো তোমাদের, আমাকে পাঁচ বছরের বাচ্চা মনে করে আর ভাবে যে ওই সেতুর ওপর উঠে আমি ঝাঁপ দিয়ে পড়ে বা উল্টে পড়ে মরে যাবো, এরকম একটা ধারণা ওর। সব সময় বাইরে বেরোলে এরকমই ও করে, এতটাই টেক কেয়ার করে। সেটা সব কেউ করে না, কারোর হাজব্যান্ড কোনো করে না আমি জানি, বাট আমার হাজব্যান্ড করে। আর এই সেতুর ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি নিচে সবাই প্রেম করছিলো, আমি দেখছিলাম। কী করবো, কিছু করার নেই, নিজেরাই একটু ওপরে খুনসুটি করছিলাম ওই। আর এখানে খুবই সুন্দর সুন্দর ভালো ভালো জায়গা আছে ছবি তোলার, কাপলসের জন্য তো বেস্ট জায়গা আমি বলবো, এটা খুবই সুন্দর জায়গা। আর তারপরে এই পেছন দিকে ভিউটা দেখো কি সুন্দর, দারুণ লাগছিল পেছন দিকে ভিউটা, লাইটিংগুলো। আমি এতটাও আশা করিনি যে এতটা সুন্দর, কিন্তু দিনের বেলা হয়তো আরও সুন্দর লাগবে গেলে, I think. আর তারপরে আমরা গেলাম ওই পার্কটার একটু ভেতর দিকে, আর লাইটিংয়ের খুব সুন্দর কাজ করা হয়েছিল। ওই লাইটিংয়ের ভেতর দিয়ে একটু ভিডিও করলাম নিচে নিচে, ওইটুকু করে দিয়েছে ওই আমার ভগবানের অনেক আশীর্বাদ।
এই যে আমার ঠাকুরদাদাকে নিয়ে চললাম কফি শপের দিকে।
সুন্দর সুন্দর স্ট্যাচুগুলো রয়েছে নবাবদের, আর আরও সুন্দর সুন্দর অনেক কিছু ছিল, আমি তুলতে পারিনি, সমস্তটা তোমাদের দেখাতে পারলাম না, ভেরি সরি। আর এই যে এইখানে আমরা শপে চলে এসেছি, এই কফি শপটা, এখান থেকে কফি খেলাম, একটু বসেছিলাম, অনেক কাপলস এখানে বসেছিল, কফি খাচ্ছিলো, ফ্যামিলি উইথ ফ্যামিলি। তো আমরাও খেলাম, কফি খেলাম, বাচ্চাটা তো খুব এনজয় করছিলো। তারপরে আমি নিজে নিজেই একা একা উঠে ভিডিও।
তারপরে আমরা বাড়ি যাওয়ার পথে রওনা দিলাম। আর বারাসাতের লাজবাব রেস্টুরেন্ট থেকে চিকেন চাউমিন নিয়ে বাড়ি ফিরলাম। বাড়ি এসে দুজনে মিলে ঘপাঘপ করে খেয়ে ঘুমিয়ে।